বিদেশিদের দেওয়া সমীচীন হবে না। এবং সরকার যেই প্রস্তুতি যাচ্ছে এবং গোপন চুক্তি, এখন সরকার বলতেছে দেশি স্বার্থ বিরোধী কিছু হয় নাই, অপারেটরদের স্বার্থ বিরোধী কিছু হয় নাই, খুব ভালো কথা, তাহলে প্রকাশ করেন। আপনি চুক্তিটা গোপন রাখবেন কেন? প্রকাশ করেন। যেখানে গোপন চুক্তি হয়, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেখানে তো অস্বচ্ছতা থাকতে পারে। এখন আপনারা চলে যাবেন কিছুদিন পর, পরে যদি দেখা যায় এখানে দেশ বিরোধী বা জনগণ বিরোধী কোনো ধারা আছে চুক্তিতে, তখন আপনাদের পাবো কোথায়? বা তখন সেটা এই চুক্তি আমরা কিভাবে বাতিল করবো? তখন আন্তর্জাতিক আদালতে যাইতে হবে, অনেক মামলা হামলা হবে, অনেক কিছু, অনেক ঝামেলা। এই ঝামেলা কে ইয়া করবে? তো আমরা সরকারকে বলবো যে যেই চুক্তি করছেন এটা স্পষ্ট করতে হবে, প্রকাশ করতে হবে। যদি আইনে কিছু কোনো মানে বাধ্যবাধকতা থাকে, আইন সংস্কার করে, আইনটা কারেকশন করেন, তাই যথেষ্ট। আচ্ছা, 2 নম্বর হচ্ছে আমাদের এই চট্টগ্রাম বন্দরের সাথে আমাদের প্রত্যেকটা নাগরিকের বাংলাদেশের আমাদের প্রত্যেকটা নাগরিকের এখানে একটা সম্পর্ক আছে। এবং চট্টগ্রাম পোর্টে সম্প্রতি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার যখন ঘোষণা হয়, কিছুদিন পর 41% ট্যারিফ বাড়ানো হয়। এইটা কার্যকরী হওয়ার সাথে সাথেই বাংলাদেশের সমস্ত নিত্যপণ্য দ্রব্যের দাম বেড়ে যাবে। তো এটার সাথে আমরা নিজেরাও জড়িত, আমরাও ভিকটিম হবো যদি বিদেশিদের দেওয়া হয়। আচ্ছা, এরপর এককভাবে যদি দেওয়া হয়, আপনারা একটু ঘাটাঘাটি করলেই পাবেন কোর্টের বিষয়গুলো। যদি কোনো বিদেশি অপারেটরকে এককভাবে দেওয়া হয়, সেখানে স্বৈরাচারী করবে, সেইখানে স্বৈরাচারী করবে। এবং এই ডিপি ওয়ার্ল্ড সহ অন্যান্য যে আন্তর্জাতিক অপারেটর গুলো, তারা যে স্বৈরাচারী করে, এইটার অনেক প্রমাণ আছে, এইটার অনেক প্রমাণ আছে, আমরা দিতে পারবো। আচ্ছা, 3 নম্বর হচ্ছে আমাদের যে দেশীয় মালিকানা প্রতিষ্ঠানগুলো আছে, দেশীয় প্রতিষ্ঠানগুলো, হ্যাঁ, যেমন এখন আমাদের অপারেটর আছে, এখন যদি সবগুলো আমাদের টার্মিনাল বিদেশিদের দেওয়া হয়, আমাদের অপারেটররা কি করবে? তারা শ্রমিক হবে বিদেশি কোম্পানি, তারা কিন্তু মালিক হতে পারলো না। এখন আমাদের অনেক প্রাইভেট অপারেটর আছে বা সরকারি অপারেটর আছে, সরকারি অপারেটর গুলো তাদের এক্সপিরিয়েন্সটা নষ্ট হয়ে যাবে, তারা ব্যবহার করতে পারলো না, এবং তারা এই যে একটা মালিকানা থেকে তারা একটা শ্রমিকে পরিণত হচ্ছে। এই যে মানে অবস্থাটা এরকম আফ্রিকার মতো, যে মালিক হবে বিদেশি, কামলা হবে বাংলাদেশি, মানে এরকম একটা অবস্থা, এরকম দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। জব সেক্টরের নতুন নতুন মানে জবের সেগমেন্ট খোলার নামে এরকমই হচ্ছে যে মালিক হবে বিদেশি, শ্রমিক হবে বাংলাদেশি, বা কামলা হবে বাংলাদেশি। এইভাবেই আমাদের এই জিনিসগুলো মানে সরকারের এই যে প্রজেক্ট, এটা এইদিকেই যাচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে চট্টগ্রাম বন্দরে যখন বিদেশি অপারেটর আসবে, আমাদের যে লোকাল কালচার আছে এইটার উপর বড় ধরনের একটা আগ্রাসন তৈরি হবে। যেমন আপনার লড়াই একটা সিনেমা তৈরি হয়েছিল, লড়াই একটা সিনেমা তৈরি হয়েছিল কয়েক বছর আগে, আপনারা জানেন যে সেখানে বিদেশিরা যখন আসলো তখন এখানে হোটেলে মানে নারী ব্যবসা শুরু হলো, স্থানীয় নারীদেরকে হোটেলে নিয়ে যাওয়া হলো। ঠিক এই যে বিদেশিরা যখন এখানে আসবে, তাদের যে কালচার, তাদের যে মানে আগ্রাসী কালচার, এটা আমাদের উপর চাপাই দেওয়া হবে এবং চট্টগ্রামের যে স্থানীয় কালচার এটা নষ্ট হবে। বিশেষ করে এই ডিপি ওয়ার্ল্ড এবং এপিএম টার্মিনালস এর মধ্যে দেখবেন তাদের একটা এজেন্ডা হচ্ছে এলজিবিটিকিউ কে তারা সমর্থন করে, এলজিবিটিকিউ সমকামিতাকে সমর্থন করে। সো তারা যখন আসবে, আমাদের রাষ্ট্রীয় পলিসিতে এলজিবিটি এই মুহূর্তে নিষিদ্ধ, এইটাকে মানে বৈধ করার একটা চাপ সৃষ্টি তারা করতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাংলাদেশের এই যে সম্পত্তি, বাংলাদেশের মানে বাংলাদেশের মালিক কিন্তু সরকার না, বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু কোনো কিংডম না, যেমন kingdom of Saudi Arab, Saudi আরবের ভূমির মালিক হচ্ছে সৌদি আরবের যে সরকার আছে, রাজা সে। তো বাংলাদেশ কিন্তু মানে একটা রিপাবলিকের পুরো মালিকানা হচ্ছে জনগণের। তো সরকার কোনোভাবেই জনগণকে অন্ধকারে রেখে জনগণের সম্মতি ছাড়া কখনোই একটা চট্টগ্রাম বন্দরের মতো মানে স্পর্শকাতর একটা অবকাঠামো বিদেশিদের দিতে পারে না। সো সরকারের এই যে মানে উদ্যোগ, একটা হচ্ছে তারা এপিএম এর সাথে চুক্তি করেছে, কনসেশন চুক্তি। আরেকটা হচ্ছে তারা ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের নিউমুরিং পোর্ট, নিউমুরিং টার্মিনালকে লিজে দেওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সরকারকে বলবো অতি দ্রুত আপনারা এটা থামান, যদি না থামান তাহলে কিন্তু জনগণের যে মালিকানা রাষ্ট্রের প্রতি, সেই মালিকানার দিকে জনগণ হস্তক্ষেপ করবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু এখন কোনো সংসদ নাই, সরকার অনেক ক্ষেত্রেই স্বৈরাচারী আচরণ করতেছে। তো আমরা বলবো যে সরকারের যদি সাহস থাকে, যে সরকারের যে উদ্যোগ এই যে মানে কোর্ট নিয়ে বিদেশিদের দেওয়া, তারা তো বলতেছে বাংলাদেশ সিঙ্গাপুর হবে, তারা অনেক পজিটিভ কথা বলতেছে। সরকারের যদি সৎ সাহস থাকে, আমরা স্টুডেন্ট অফ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরকারকে বলবো এইটার একটা উন্মুক্ত ডিবেটের আপনারা অ্যারেঞ্জ করেন, বা আমরা করি। আমরা টিএসসি তে উন্মুক্ত ময়দানে সরকারের প্রতিনিধি দলের সাথে সেটা নৌ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন আছে, আশিক চৌধুরী আছে, বিডার নির্বাহী, ওনারা থাকতে পারে, ওনাদের প্রতিনিধি থাকতে পারে। আমরা এটা ডিবেট করি, উন্মুক্ত ডিবেট, দেখি আসলে তাদেরটা যৌক্তিক, এটা দেখা দরকার। যেহেতু সংসদ নাই, ওই উন্মুক্ত ডিবেট করা এবং জনগণের কাছে সরকারের যে জবাবদিহিতা, এটা কিন্তু একটা সভ্য রাষ্ট্রের এবং সুশাসনের অন্যতম শর্ত। তো আমরা সরকারকে বলবো যে আমরা ডিবেট করতে চাই আপনাদের সাথে, যদি আমরা লজিক্যাল হই অবশ্যই আমাদের দাবি দেওয়া, জনগণের দাবি দেওয়া, এটা মেনে নিতে হবে। তো এই ছিল আমাদের আজকের যে সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তু। এবং আমাদের যে দাবি সেটা হচ্ছে যে এপিএম এর সাথে এবং মেডলগের সাথে, মেডলগের সাথে আমাদের পানগাঁও, যে নারায়ণগঞ্জের পানগাঁও যে টার্মিনাল, এটা চুক্তি করা হয়েছে, এই দুটো বাতিল করতে হবে চুক্তি। এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে যে আপনার নিউমুরিং টার্মিনালের লিজ প্রক্রিয়া, এটা বন্ধ করতে হবে।